আমাদের মকলেস ভাই সেদিন রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় চকলেট খাচ্ছিল। তো মকলেস ভাই তো চকলেট সেই পছন্দ, সে খুব মজা করে খাচ্ছে। বাসায় এসে খাইলে যদি ভাবিকে ভাগ দেওয়া লাগে, এই জন্য সে ভাবলো যে বাসায় যেয়ে খাইলে তো আর পুরো চকলেটটা আমি পাবো না, ভাগ দেওয়া লাগবে। তাই সে রাস্তায় দাঁড়াই খাচ্ছিল। এমন সময় স্কুল ছুটির সময়টাতে তো বাচ্চারা যাচ্ছিল, তো একটা বাচ্চা মকলেস ভাই চকলেট খাওয়া দেখে অনেক বায়না করতেছে তার মার কাছে। মা সম্ভবত বাচ্চারাই এরকমই হয়, কারণ চকলেটটা বাচ্চাদের অনেক প্রিয়। তো খুব জেদ করতেছে, কাঁদতেছে, ওখান থেকে সে আর নড়তেছে না। এখন আশেপাশে কোনো দোকান নাই, মকলেস ভাই তো মোড়ের উপর থেকে কিনে নিয়ে আসছে, তা আশেপাশে কোনো দোকান নেই। মকলেস ভাইও তাকায় দেখতেছে আর খাচ্ছে, তাও সে খাচ্ছে। তখন বাচ্চাটার মা বলতেছে, বাবু ওটার সাথে গু লাগেছিল, ওইটা গু দিয়ে বানানো, ওইটা খাওয়া ঠিক না। তখন বাচ্চাটা মকলেস ভাইয়ের মুখের দিক তাকায় বলছে, ইস সি আঙ্কেল গু খাচ্ছে। তখন মকলেস ভাইয়ের রিয়াকশনটা এত খারাপ হয়ে গেল বলে বাচ্চাটার মা চলে গেল। তখন মকলেস ভাই খুব কষ্ট পেয়েছে যে খাওয়া, আমি এত পছন্দের একটা জিনিস খাচ্ছি আর আমাকে এই কথা বললো। তো আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যারা আসলে যাদের দেখতে পারে না অথবা পছন্দ করে না, অথবা তারা তাদের সাধ্যের বাইরে, তাদের সাথে প্রতিযোগিতায় নামে যখন পারে না তখন কি করে জানেন? তাদের দুর্নাম করে। তাদের কোনো দোষ না থাকলেও তাদের দুর্নাম করবে। আর দুর্নাম জিনিসটা অনেক খারাপ। হ্যাঁ, একজনের দুর্নাম আপনি আর এক এলাকায় যে আর একজনের কাছে করে আসবেন, সেই দুর্নাম না যার নামে করতেছেন সে কিন্তু ঠিকই জানে, সে কিন্তু ঠিকই শুনছে যে আপনি দুর্নাম করছেন, কিন্তু তারপরেও সে আপনার সাথে যথেষ্ট শান্তিপূর্ণ ব্যবহার করবে। আর এটাই আপনি এতটাই মূর্খ, আপনি বুঝতেও পারবেন না। তাই যে কোনো কিছু করে নাই তার দুর্নামটাই সব থেকে বেশি হয়, জানেন তো। আর যারা আসলেও করে বেড়ায় তারাই দুর্নাম করে। আর যে কিছু করে না সে কারোর কাছে বলতেও যায় না, কারোর দুর্নামও করে না, চুপচাপ সয়ে যায়। আর যারা শয়তানিও করবে আবার দুর্নামও করবে, কারণ ওই যে আমি যেমন, আমি অপর মনটাকেও তো সেরকমই দেখব। আমি যেরকম, আমি কিন্তু আপনাকেও দেখে ভাববো তাহলে উনিও হয়তো বা এটাই করে। আমার মনে যদি পজিটিভ কিছু থাকে তাহলে আমি ভাববো যে আপনি পজিটিভ কিছু করেন, আর আমার মনে যদি নেগেটিভ কিছু থাকে তাহলে আমি আপনার কথা জানি বা না জানি, আপনার সাথে আমি থাকি না, আপনার সাথে আমি উঠি না বসি না, কিন্তু আপনার নামে দুর্নাম করতে আমি দুইবার ভাববো না। তো দুর্নাম জিনিসটা মানুষের মন ভেঙে দেয়।